টি-20 বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে আমেরিকাকে ৩২ রানে হারিয়েছে পাকিস্তান। পাকিস্তানের পক্ষে ৪১ বলে ৭৩ রানের ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছেন সাহেবজাদা ফারহান। বাবর আজম ৩২ বলে ৪৬ রান করেছেন। তারপর শাদাব খান মাত্র ১২ বলে ৩০ রানের একটা ঝোড়ো ইনিংস খেলেছেন। সব মিলিয়ে পাকিস্তান প্রথমে ব্যাট করে ১৯০ রান সংগ্রহ করে, ভালো সংগ্রহ বলতে হবে। জবাবে আমেরিকা ভালো ক্রিকেট খেলেছে, শুভম রঞ্জন ৫০ রান করেছে, দারুণ বলতে হবে। শায়ান জাহাঙ্গীর ৪৬, ৪৯ রান করেছে। কিন্তু এই যে উসমান তারিক এবং শাদাব খানের বোলিং তুপে পড়ে ৮ উইকেট হারিয়ে ১৫৮ রানে থামে আমেরিকার ইনিংস। ১৫৮ আমেরিকার জন্য অবশ্যই ভালো সংগ্রহ। তারা জিততে পারবে না ধারণা করা গিয়েছিল এবং তারা ১৫৮ করেছে, এটা দারুণ ব্যাপার। টি-20 বিশ্বকাপে একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে ব্যাটিং সহায়ক উইকেটে খেলা হচ্ছে। আমার ধারণা যেহেতু ২০টা দল এখানে খেলছে এবং তুলনামূলক কিছু ছোট দল আছে, তবে সেই ছোট দল এবং বড় দলের খেলাগুলো যেন একপেশে না হয় সেজন্য ব্যাটিং ট্র্যাকে খেলার আয়োজন করেছে আইসিসি, আমার কাছে তেমনটাই মনে হয়। যদিও আইসিসির ইভেন্টগুলো স্পোর্টিং উইকেটে হয়, টি-20 উইকেটগুলো কিছুটা ব্যাটিং সহায়ক হয়, তবে তুলনামূলক অনেক বেশি ফ্ল্যাট উইকেটে খেলা হচ্ছে আমার কাছে মনে হয়, যার কারণে ছোট দলগুলো কিন্তু চ্যালেঞ্জ জানাচ্ছে, দারুণ ক্রিকেট খেলছে।